বুঝলাম না, আমার গোসলের ভিডিওটা করলো কে? গোসলের ভিডিওটা কি ওরে আমি দেখাবো? না না, ওকে ভিডিওটা দেখানো যাবে না। দেখালে যদি ও মাইন্ড করে, আমার সংসারটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমি কোথায় যাব?
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
না, মন খারাপ না, এমনিতেই একটু।
না কি কিছু হয়েছে তোমার?
না না না, তেমন কিছু হয় নাই তো।
দেখো তোমার কিছু হইলে আমার বলো, ডাক্তার দেখাই।
না, শরীর ঠিক আছে আমার, তেমন কিছু হয় নাই।
আচ্ছা,
ম্যাডাম, আপনি যদি কাজে কোনো মন নাই, কোনো টেনশন আছেন নাকি?
হ্যাঁ, না না, কোনো টেনশনে নাই, তুই তোর কাজ কর।
না, আপনি কেন কেমন চিন্তিত লাগতেছে।
কি আর চিন্তিত লাগতেছে, তুই দেখতেছিস না আমার মাথা ব্যথা করতেছে এই জন্য।
ম্যাডাম, আপনি কি আপনার মোবাইলে একটা ভিডিও আইছে দেখছেন?
ভিডিও আইছে মানে? এই ভিডিওর কথা তুই জানোস কেমনে?
না মানে ভিডিওটা তো আমি পাঠাইছি।
কি তোর এত বড় সাহস, তুই আমার গোসলের ভিডিও করস? এই তুই কি পাইছস? হ্যাঁ, তোর শরম নাই? আমি তো বুঝি না, সেই দিনের চর কি তুই ভুইলা গেছস? আজকে তুই আবার আমার ফোনের মধ্যে গোসলের ভিডিও বানাইছস?
ম্যাডাম, কুল কুল, আস্তে কথা বলুন। ভিডিও তাহলে আপনার মোবাইলও গেছে, বেশি কিছু করলে কই যাইব আন্দাজ করতে পারছেন?
তুই কেন আমার সাথে এরকম শুরু করছস আমি তো বুঝতাছি না। হ্যাঁ,
ম্যাডাম, ওই দিনের থাপ্পড়টা আমি ভুলি নাই, আমার মনে আছে। ওই থাপ্পড় উসুল আমি তুলুম। ম্যাডাম, ওই দিন তো আমি আপনারে অফার দিছিলাম, আজকে আমি আপনার বিছানায় যাইতে চাই।
চুপ কর বেয়াদব! তুই একজন সামান্য কাজের লোক হইয়া আমার বিছানায় যেতে চাস, তোর সাহস তো কম না। যা বলছস বলছসই, দ্বিতীয়বার আর একটা কথা বলবি না।
একদম চুপ, আর একটা বৃষ্টি কথা কইলে আমি কিন্তু ভিডিও সাইরে দেবো, সারা পৃথিবী দেখব, তখন কি হইব?